বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নিত্যানন্দং নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশায় শ্রী জাহ্নবাপতয়ে নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রয় দেবী সত্যবত্যৈ নমো নমো। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মদীয় গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের আতুল চরণে আমার শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তার অহৈতুকী কৃপা করা প্রার্থনা করি। তৎপশ্চাৎ পরম গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের আতুল চরণে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তার অহৈতুকী কৃপা করা প্রার্থনা করি। উপস্থিত পূজনীয় আচার্য পাদগণ, ত্রিদণ্ডী পাদগণ, সকলের শ্রীচরণে আমি আমার সাষ্টাঙ্গ দণ্ডবন্নতি জানাই এবং সকলের কৃপাকণা প্রার্থনা করি। আমার শিক্ষাগুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রীশ্রীমৎ ভক্তি প্রেমিক সাগর গোস্বামী মহারাজ তাঁর শ্রীপাদ পদ্মে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তাঁরও অহৈতুকী কৃপাকণা প্রার্থনা করি। উপস্থিত বৈষ্ণব মণ্ডলী, ভক্তমণ্ডলী, সকলের শ্রীপাদ পদ্মে আমার শ্রদ্ধাঞ্জলি জানিয়ে সকলের কৃপাকণা প্রার্থনা করি। উপস্থিত ভগবত কথা শ্রবণ পিপাসু সজ্জন মণ্ডলী, স্নেহময়ী মাতৃমণ্ডলী, শ্রী চৈতন্যাশ্রম প্রচার বিভাগ কর্তৃপক্ষের তরফ থেকে সবাইকে জানাচ্ছি যথাযোগ্য অভিবাদন। হরে কৃষ্ণ। এতক্ষণ আমার পূজ্যপাদ গুরু ভ্রাতাগণ সুললিত কণ্ঠে জ্ঞানগর্ভ যে সমস্ত কথা আমাদের সামনে তুলে ধরলেন, এরকম একটি সভা এতক্ষণ আপনারা বেলা 2টো বাজে ধৈর্য সহকারে বসে যে শ্রবণ করছেন, গুরুদেব আপনাদের কৃপা করুন, মহাজনগণ আপনাদের কৃপা করুন, আপনাদের সকলের ভজনে যাতে ক্রমোন্নতি ঘটে সেটাই গুরুপাদ পদ্মে, রাধা মদন মোহনজি শ্রীপাদ পদ্মে প্রার্থনা করি। পার্মানেন্ট সেটেলমেন্ট নিয়ে কেউ আসেনি, আমরা সবাইকেই চলে যেতে হবে, থাকা যাবে না। কিন্তু আমরা এই যে প্রচার কার্যে মাঝে মাঝে বাইরে যাই, ক্ষণিকের আনন্দে নিয়ে ঘরে ফিরি, সেটা কতক্ষণ স্থায়ী হয়? আবার অনেকে এখানকার কথা এখানে রেখে দিয়ে আবার তার গৃহে প্রত্যাবর্তন করেন। কিন্তু অনেকে আছেন, বেশিরভাগ, যে এতক্ষণ আমরা এত সময় দিয়ে, এত কষ্ট করে এত দূর থেকে এসে, মহারাজগণ এত দূর থেকে এসছেন, এত কষ্ট করে, এত সময় নষ্ট করে, রাত জেগে কত কষ্ট করে তারা এসছেন কত দূর থেকে, তারা কি দিয়ে গেলেন, আমরা কি নিলাম, সেটা অনেকেই হৃদয়ে হৃদয়ঙ্গম করে তবে তারা বাড়িতে ফিরে যান। কিন্তু তার গৃহটি তো একটা আশ্রম, গৃহী তার গৃহটাও তো একটা আশ্রম। তো যে কথা হলো এটা আশ্রমেরই কথা, গুরুদেবের কথা, গুরুবর্গের কথা, প্রভুপাদের কথা, ভগবানের কথা, ভগবানের ভক্তদের কথা। সেই আশ্রমে ফিরে, গৃহস্থ আশ্রমে ফিরে তারা কেবলই চিন্তা করেন, মহারাজগণ কি বললেন, কি শুনলাম, একান দিয়ে শুনে ওকান দিয়ে কি বের করে দিয়েছি না হৃদয়ে কিছু নিতে পেরেছি। খুব চিন্তার বিষয়। সকলকে মহারাজগণ যে কষ্ট করে কিছু দিয়ে গেলেন, এটা আমাদের হৃদয়গ্রাহ্য হতে হবে।
আপনারা এত কষ্ট করে ধৈর্য ধরে বসে যে এতক্ষণ শ্রবণ করলেন, নববিধ ভক্তির মধ্যে শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনম অর্চনং বন্দনং দাস্য সক্ষমাত্মনিবেদনম, তার মধ্যে শ্রবণ, এই যে এতক্ষণ ভগবানের কথা শ্রবণ করলেন, ভক্তগণের কাছ মুখে ভক্তদের মহিমা শ্রবণ করলেন, ভগবানের কথা শ্রবণ করলেন, বৃন্দাদেবীর কথা শ্রবণ করলেন, কর্ণকুহর পবিত্র করালেন তারা। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক পঞ্চেন্দ্রিয় দিয়ে আমরা ভোগ করেই চলেছি। চোখ কত ভালো ভালো জিনিস দর্শন করতে চায়, কিন্তু আমরা ভগবানের ধাম দর্শন, ভগবানের ভক্ত চরণ দর্শন, তীর্থ দর্শন কজনের সৌভাগ্য হয়? অতএব।